18ই মে রাশি পরিবর্তন করে রাহু কুম্ভ রাশিতে অবস্থান করেছিল। এবারে সেপ্টেম্বরের 3 তারিখে রাহু একটা ভালো ডিগ্রি পেল, 24 ডিগ্রি পেয়ে গেল। রাহু আর কেতু সবসময় বকরি চালে চলে। সেই সময় যেই ডিগ্রিতে ছিল 30 ডিগ্রিতে, আর এখন যে 24 ডিগ্রি, এটা একটা ভালো বল রাহুর ক্ষেত্রে, অর্থাৎ রাহু যথেষ্ট বলবান অবস্থায় চলে আসলো। বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে চতুর্থ ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। তো চতুর্থ ঘরে রাহুর অবস্থান, কুম্ভ রাশিতে অবস্থান। রাহু তো ছায়াগ্রহ, তো ছায়াগ্রহের মূল স্বভাবটা কি, যে যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করে দেওয়া, যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করে দেওয়া, সেই ঘরকে প্রভাবিত করা, এবং তার সাথে যে গ্রহ অবস্থান করবে সেই গ্রহকে প্রভাবিত করে দেওয়া। যেহেতু হচ্ছে ছায়াগ্রহ, এবার রাহুকে বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দেয়। কলিযুগের রাহু হচ্ছে সর্বশ্রেষ্ঠ, রাজাকেও ভিখারি করে দেয়, আবার ভিখারিকেও রাজা করে দেয়। তো চতুর্থ ঘরে রাহুর অবস্থান কুম্ভ রাশিতে, এর কি প্রভাব পড়বে? এই যে একটা বলবান অবস্থায় রাহুর যে হচ্ছে 24 ডিগ্রিতে চলে আসা এই সেপ্টেম্বরের 3 তারিখ থেকে, এবং যে নক্ষত্রে থাকছে সেটা পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, এখানটাতে 23শে নভেম্বর পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আবার নিজের নক্ষত্র শতভিষাতে চলে যাবে। তো যাই হোক, শতভিষাতে যখন যাবে তখন অন্যরকম আলোচনা। আজকে পূর্বা ভাদ্রপদকেই নিয়ে বলবো। এই যে রাহু একটা বলবান অবস্থায়, তো কোন দিক থেকে এই বৃশ্চিক রাশি লাভবান হতে যাচ্ছে, আবার কোন দিক থেকে বিশেষ সাবধান, কারণ রাহু যতই ভালো অবস্থানে থাকুক, রাহু কিন্তু পাপী গ্রহ, এর কিছু না কিছু পাপ প্রভাব থাকবেই। মূল স্বভাবই হচ্ছে পাপ প্রভাব। তো পাপ প্রভাব এ অবশ্যই দিবে, তো কোন দিক থেকে দিবে সেটাও অবশ্য তুলে ধরবে, এবং কোন বিশেষ উপাচার করবে এই সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি, এবং তার সাথে বলবো যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত নতুন নতুন অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপর সাধারণ আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্ররাশির উপরেই বলা হচ্ছে। রাহু চতুর্থ ঘরে অবস্থান, আর কেতু হচ্ছে আবার কর্মের ঘরে অবস্থান। তবে কেতুর অবস্থানটা অন্যরকম, নক্ষত্রটা ভালো পেয়ে গেছে কেতু, সেটা হচ্ছে কি পূর্বা ফাল্গুনী নক্ষত্র, শুক্রদেবের নক্ষত্র। পূর্বা ফাল্গুনী নক্ষত্র সম্পর্কে বহু কিছু আলোচনা করেছি এর আগে, যে বিজয়ের পরবর্তী উল্লাস হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্র। তো কেতুর অবস্থান কর্মের ঘরে কিন্তু ভালো না, কিন্তু নক্ষত্র পেয়ে গেছে ভালো, এবং রাশি সিংহ রাশি, সিংহ রাশিতে কোনো গ্রহ চট করে খারাপ ফল দিতে পারে না। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার। তবে রাহু কিন্তু চতুর্থ ঘরে এই কুম্ভ রাশিতে অবস্থান করছে। কুম্ভ রাশি কিন্তু রাহুর সবথেকে ভালো জায়গা। কুম্ভ রাশিতে রাহুর চারটি নক্ষত্র, একটি নক্ষত্র পড়ে যেটা হচ্ছে শতভিষা নক্ষত্র, তার চারটি চরণই এই কুম্ভ রাশির মধ্যে পড়ে।
বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুর চতুর্থ ঘরে অবস্থান, এই অবস্থানে সবার প্রথম দেখতে হবে যে শনি কী রকম অবস্থায় রয়েছে, কারণ রাহু এখানটাতে শনিকে বিশেষভাবে প্রভাবিত করবে। তো শনি অবস্থান করছে ত্রিকোণে, সেটা হচ্ছে মীন রাশিতে, পঞ্চম ঘরে শনি অবস্থান করছে। ত্রিকোণে যখন কোনো পাপী গ্রহ অবস্থান করে তখন তার পাপ প্রভাবটাকে হারিয়ে ফেলে এবং নিজের শুভ হয়, এবং তার সাথে সেই ঘরের ফলে কিন্তু আবার কম করে, আর যে ঘরের কারকত্ব রাখে সেই ঘরের ফলে কিন্তু বৃদ্ধি করে দেয়। তবে এইখানটাতে শনি আর রাহু বর্তমানে কিন্তু দেবগুরু বৃহস্পতির ছত্রছায়ায় রয়েছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ আয়ত্তে রয়েছে এই শনি আর রাহু, যার জন্য আসল খেলা খেলবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, পঞ্চম ঘরের অধিপতিই হচ্ছে দেবগুরু বৃহস্পতি, যেটা হচ্ছে তার সাধারণ রাশি মীন রাশি, এবং মূল ত্রিকোণ রাশি যেটা ধনু রাশি সেটা কিন্তু পরে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। এবং দেবগুরু বৃহস্পতির যে বর্তমান অবস্থা সেটা কিন্তু অষ্টম ঘর মিথুন রাশিতে অবস্থান করছে, এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো সেই দৃষ্টিগুলো কিন্তু যথেষ্ট কার্যকরী দৃষ্টি। অর্থাৎ আসল খেলা কিন্তু দেবগুরু বৃহস্পতি খেলবে, রাহুর চেয়েও কিন্তু মানে খারাপ প্রভাব দিতে পারবে না। হ্যাঁ, খারাপ প্রভাব দিবে, মূল স্বভাব রয়েছে, কিছু না কিছু খারাপ প্রভাব দিবে, কিন্তু মেন মেন জায়গাতে বহু দিক থেকে অনেক উন্নতির শিখরে নিয়ে যাবে এই বৃশ্চিক রাশিকে এই রাহু। কারণ শনি আর রাহু এবার কিন্তু ভালো মানে অবস্থানে পড়ে গেছে, মানে ভালো জায়গায় পড়ে গেছে, যে গুরুর সান্নিধ্যে পড়ে গেছে। শনি এমন একটি গ্রহ যেখানটাতে গুরুর যখন সান্নিধ্য পেয়ে যায় সেখানটাতে শনি সবসময় মাথা নত করে, কারণ যেখানটাতে মানে অন্যায় কাজ হয় সেখানটাতে অধর্ম, আর সেখানটাতে কিন্তু শনি থাকে না, গুরুও থাকে না। আর যেখানটাতে ন্যায় কাজ হয় সেখানটাতে ধর্ম উঠে আসে, এবং ধর্মের সাথে শনি আর দেবগুরু বৃহস্পতি ওতপ্রোতভাবে জড়িত, কারণ শনি থেকে ন্যায় জিনিসটাকে বুঝাচ্ছে। তো রাহু এখানটাতে চতুর্থ ঘরে অবস্থান করে শনির বলে বৃদ্ধি করবে, আর শনি অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতে, এবং দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করছে, নিজের নক্ষত্রে বক্রী অবস্থায় রয়েছে শনি, কিন্তু এই শনিও আবার কিন্তু অক্টোবরের 3 তারিখে চলে আসবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, তখন দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির রাশিতে অবস্থান করবে, দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দশম দৃষ্টি দিয়ে দেখবে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির রাশিতে নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতির রাশিকে দেখবে, আবার দেবগুরু বৃহস্পতিও নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখবে যেরকম, সেরকম কিন্তু আবার শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশিকে দেখবে, এবং কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে। অর্থাৎ একটা অদ্ভুত সংযোগ এই সময়কালে হচ্ছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আবার দেবগুরু বৃহস্পতি অক্টোবরের 18 তারিখে রাশি পরিবর্তন করবে। অক্টোবরের 18 তারিখে দেবগুরু বৃহস্পতি অতিচারী ভূমিকায় তো রয়েছে, এবার রাশি পরিবর্তন করে চলে যাবে হচ্ছে কর্কট রাশিতে, তার উচ্চ ঘরে। ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত থাকবে। উচ্চ ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর। তো ভাগ্যের ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে উচ্চ অবস্থায়, তার দৃষ্টি সেরকম রাশির উপরে থাকবে, সেরকম থাকবে কিন্তু আবার যোগাযোগের ঘর মকর রাশিতে, এবং সেরকম থাকবে তার সাধারণ রাশি মীন রাশি। তার মীন রাশিতে তো শনি অবস্থান করছে, তাহলে শনির উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির আবার সেই সময় দৃষ্টি থাকবে। অর্থাৎ অদ্ভুতের উপর অদ্ভুত একটা সংযোগ। যে সময় বৃশ্চিক রাশি দেখেছে এক সময় যেটা ঢাইয়ার একটা কালো প্রভাব ছিল, ঢাইয়া তো চলে গেছে, এবার রাহুর কিন্তু একটা পাপ প্রভাব ছিল, রাহু কিন্তু পাপ প্রভাব দিত। যদি দেবগুরু বৃহস্পতির সাপোর্ট এই সময়কালে না থাকতো তাহলে কিন্তু রাহু আর কেতু, কেতু তো তাও ভালো নক্ষত্রে, কিন্তু রাহু যে নক্ষত্রগুলো পাচ্ছে তাতে কিন্তু অবস্থা 12টা বাজাতো এই বৃশ্চিক রাশির। কারণ রাহু কিন্তু শতভিষাতেও আসতো, শতভিষাতে আসবে যখন তখন অন্যরকম আলোচনা হবে, কিন্তু চতুর্থ ঘরে রাহু কিন্তু সবসময় ভালো ফল দেয় না। এখানটাতে শনিকেও যেরকম দেখতে হবে, আর রাহুর পাপ প্রভাব অবশ্যই থাকবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো বৃশ্চিক রাশি এই সময়কালে কোন দিক থেকে বিশেষ করে লাভবান হবে? সবার প্রথম লাভবান হবে শিক্ষার দিক থেকে। চতুর্থ ঘর হচ্ছে কি কলেজের শিক্ষা। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা, অর্থাৎ এই সময়কালে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন, মহাকাশ গবেষণা হোক বা অন্যান্য গবেষণা, বা যারা সফটওয়্যারের বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছেন বা কোনো বিষয়ের উপর রিসার্চ টিসার্চ করছেন দীর্ঘদিন ধরে, সেই জায়গাতে বিশেষ সফলতা পেয়ে যাওয়া, যে একটা অ্যাম্বিশন, একটা লক্ষ্য, এই জিনিসটা পেয়ে যাবে এবং সেটাকে পূরণ করতে পারবে বৃশ্চিক রাশি। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতি আবার নিজের নক্ষত্রে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্রে। অতএব এই সময়কালে যেরকম পড়াশোনার দিকে ধৈর্য আসবে, সেরকম পড়াশোনার দিকে একাগ্রতাও জিনিসটা চলে আসবে, যে কিছু করতে হবে জীবনে, এরকম কিন্তু অ্যাডমিশন নিয়ে চলে আসবে রাহু। আর সেটা কিন্তু সাকার করবে দেবগুরু বৃহস্পতির জ্ঞান। এটা কিন্তু উঠে আসছে সবার প্রথমে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যে শিক্ষার জায়গাটা কিন্তু খুব ভালো অবস্থান হতে যাচ্ছে বৃশ্চিক রাশির। আবার বৃশ্চিক রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে তৃতীয় ঘরের অধিপতি, চতুর্থ ঘরের অধিপতি। চতুর্থ ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি, আর তৃতীয় ঘরটা হচ্ছে মকর রাশি, সাধারণ ঘরের সাধারণ রাশি। এই দুই ঘরের অধিপতি হয়ে পঞ্চম ঘরে অবস্থান করছে। তাহলে পঞ্চম ঘরে শনি কিন্তু এখানটাতে শুভ ফল দিবে, লাভের ঘরে দৃষ্টি থাকছে কন্যা রাশিতে। অর্থাৎ এই সময়কালেও কিন্তু বিশেষভাবে যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা দীর্ঘকালীন কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো ভালো হবে। জায়গা জমি সেল পারচেস, তারপরে দীর্ঘকালীন কাজ, কনস্ট্রাকশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, হস্তশিল্পী যারা, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশ সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। বা যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বড় প্রজেক্টের আশায় রয়েছেন, সেই প্রজেক্ট লাভ করাবে এই রাহু এবং নতুন নতুন অ্যাম্বিশন, নতুন নতুন চিন্তাধারা দিবে কর্মক্ষেত্রে, নিজের কর্মকে কিভাবে প্রসারিত করা যায়, যার জন্য কর্মক্ষেত্রেও একটা বিজয় হাসিল হবে এবং কর্মক্ষেত্রে সুনাম অর্জন করবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তারাও বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে, নিজের কথাবার্তাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, দায়িত্ব বৃদ্ধি হবে, সেরকম মান সম্মান যথেষ্ট বৃদ্ধি হবে। সরকারি বেসরকারি যারা কর্মচারী তাদের কর্মে উন্নতি রয়েছে। যারা কাজকর্মের খোঁজাখুঁজি করছেন দীর্ঘদিন ধরে, সেই কাজকর্মে যথেষ্ট কাজকর্ম লাভ করবে। এই সময়কালে আর্থিক উন্নতির যোগ ঘটাবে এই রাহু। রাহু এই চতুর্থ ঘরে অবস্থান করছে, শনিকেও বিশেষভাবে প্রভাবিত করবে। শনি তো পঞ্চম ঘরে বক্রী অবস্থায় রয়েছে, তো শনি থেকে কর্তব্য, তারপরে দান, সেবা, এগুলো জিনিস যথেষ্ট বোঝায়। তো পঞ্চম ঘরে শনির এই অবস্থান, শনির এই অবস্থানে যে পিতামাতাদের দায়িত্ব কর্তব্য সন্তানের প্রতি, সেই জিনিসগুলোকেও যথেষ্ট বুঝাবে। সন্তানের প্রতি যে একটা কর্তব্য, সন্তানের আবার পিতামাতার উপর যে কর্তব্য, সেই জিনিসগুলো উঠে উঠে চলে আসবে। এবং তার সাথে উঠে আসবে যে কর্ম করার একটা যে মনের মধ্যে যে উচ্ছ্বাস, মনের মধ্যে যে একটা আনন্দ, এগিয়ে চলার যে মনোভাব, এটাও কিন্তু উঠে আসবে রাহুর এই অবস্থানে। রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি করাবে এবং ভৌতিক সুখ বৃদ্ধি করানো মানে খরচাপাতিও যথেষ্ট বৃদ্ধি করাবে এই রাহু। রাহু যে এখানটাতে শুধু ভালো ফল দিবে সেটাও না, অনেক দিক থেকে আবার খারাপ ফলও দিবে। যেরকম রাহু এখানটাতে ভ্রম তৈরি করবে, চতুর্থ ঘরে ভ্রম তৈরি করবে, বন্ধু বান্ধবদের সাথে যেরকম সম্পর্ক ভালো হবে সেরকম আবার বন্ধু বান্ধবদের কাছ থেকে ধোকা পেয়ে যাওয়া, এটাও হবে। রাহু আবার এখানটাতে শর্টকাট বুদ্ধিও দিবে, শর্টকাট পদ্ধতিতে এগিয়ে চলো সেই জিনিসও বুঝাবে। তবে শনি যেহেতু পঞ্চম ঘরে অবস্থান করছে জ্ঞানের ঘরে, তো শনির কিন্তু সেই জিনিস ইন্টেনশন অন্যরকমই থাকবে। যদি বেআইনি পথে যায় তাহলে বিপরীত প্রভাব পড়বে। অর্থাৎ রাহু কিন্তু এই জিনিসটাও তৈরি করবে এই সময়। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের যেরকম পদোন্নতি হবে, যেরকম ভালো দিকটাও আছে, সেরকম আবার উল্টো দিকটাও রয়েছে। বেশি বিশ্বাস করতে গেলেই তাহলে কিন্তু আবার অসুবিধায় পড়তে হবে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন মান সম্মান পদ নিয়েও কিন্তু টানাটানি হবে। রাহু চতুর্থ ঘরে অবস্থান করছে, বাড়িতে কলহ, বাড়িতে অশান্তি, গণ্ডগোল এগুলো কিন্তুও থাকবে এর একটা পাপ প্রভাবে। মায়ের শারীরিক অবস্থারও অবনতি এগুলোও কিন্তু থাকবে। রাহু এই ঘরে যেরকম ভৌতিক সুখ দিবে সেরকম কর্মক্ষেত্রে পরিশ্রম ও পরাক্রমও যথেষ্ট বৃদ্ধি করাবে। যে এরকমও পরিস্থিতি করে রাহু চতুর্থ ঘরে অবস্থান করলে যে বাড়ি দিবে অথচ বাড়ির সুখ ভোগ করতে দিবে না, যে বাড়ির সুখ ভোগ বাইরে যে ভোগ হবে, এক কথায় যে কর্মের জন্য বাড়িতেই আসতে পারছে না, দূরে দূরেই থাকছে বাড়ির বাইরে, এরকম কিন্তু একটা পরিবেশ তৈরি করে চতুর্থ ঘরে রাহু। গাড়ি ভৌতিক সুখ দিবে, গাড়ি টাড়ি এগুলোর সুখ দিবে, কিন্তু গাড়িতে ওঠার সময় দিবে না, কর্মব্যস্ত রাখবে, এইরকমও কিন্তু এর একটা প্রভাব থাকে। তবে এই সময়কালে বৃশ্চিক রাশি নিজের দায়িত্ব, নিজের কর্তব্যকেও পূরণ করতে পারবে। একটা অ্যাম্বিশন থাকবে, এগিয়ে চলার অ্যাম্বিশন, এটা কিন্তু রাহু দিবে। এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এই জিনিসটা সবথেকে ভালো জিনিস বৃশ্চিক রাশির ক্ষেত্রে, যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে খুবই ভালো অবস্থান। রাহু দিবে অ্যাম্বিশন, দেবগুরু বৃহস্পতি দিবে গভীর জ্ঞান। যে কোনো কাজ করতে গেলে সেই যে অ্যাম্বিশন, যে লক্ষ্যটাকে, সেটাকে নিজের জ্ঞানের দ্বারা কিভাবে পরিপূর্ণ করবে, সেটা দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাবে এই বৃশ্চিক রাশি এই সময়কালে। অর্থাৎ এগিয়ে যেরকম যাবে সেরকম সফলতাও কিন্তু পাবে বৃশ্চিক রাশি এই সময়। তবে সবাই যে পাবে সেটাও না, অনেকের জন্মছকে দেখালো যে রাহু আর সূর্যের জুটিই রয়েছে এই চতুর্থ ঘরে, তাহলে তো ডামাডোল হয়ে গেল, অশান্তি হবে, গণ্ডগোল হবে, গ্রহণযোগ লেগে গেল, এইরকম পরিস্থিতি। তবে রাহুর এই যে গোচর হচ্ছে, এই রাহুর গোচরে বৃশ্চিক রাশির যাদের গ্রহের অবস্থান যথেষ্ট ভালো রয়েছে, তারা যথেষ্ট পরিশ্রম করবে, নিজের যে স্বপ্ন সেই স্বপ্নকে নিজের পরিশ্রম, পরাক্রম, মনোভাব দিয়ে সফলতার দিকে নিয়ে যাবে, এটা ঠিক। চতুর্থ ঘরে রাহু অবস্থান করছে, চতুর্থ ঘরে রাহু খারাপ প্রভাব দেয়, কিন্তু যে নক্ষত্র পাচ্ছে এবং যে রাশিটা পাচ্ছে এবং যে গুরুর দৃষ্টি পেয়ে যাচ্ছে, গুরুর সাথে কানেকশান হয়ে গেছে এবং গুরুর সাথে কানেকশান হয়েছে, তার সাথে আবার শনির সাথে গুরুর কানেকশান হয়ে গেছে। অতএব রাহু এই জায়গাটাতে যথেষ্ট ভালো ফলই দিবে বৃশ্চিক রাশিকে। আর রাহু তো পাপী গ্রহ, কিছু না কিছু দিক থেকে খারাপ প্রভাব তো অবশ্যই দিবে, সেটা তো তুলেই ধরলাম। তো এদিক থেকে যথেষ্ট সাবধান, ওভার কনফিডেন্ট, মনের মধ্যে ক্রোধ, জেদ, হুট করে রেগে যাওয়া, সামনের ব্যক্তিকে উল্টাপাল্টা কিছু বলে দেওয়া, এদিক থেকেও কিন্তু সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশিকে। অর্থাৎ নিজের মুখের বাণীর দিকে কিন্তু যথেষ্ট সাবধান। এই সময়কালে এই বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে। মঙ্গলবার করে বজরংবালির দর্শন করবে, জটাল নারকেল দান করবে পূজার কাজে। এছাড়া যাদের রাহুর মহাদশা চলছে, রাহু খুব বাজে জায়গায় রয়েছে, তাদের ক্ষেত্রে আমি বিশেষ উপাচার বলবো যে যে কোনো রাধা গোবিন্দ মন্দিরে গিয়ে শ্রীকৃষ্ণের নামে কোনো বাঁশি শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করবেন। বাঁশিটা কিন্তু এমন বাঁশি হতে হবে সেটা যেন ইউজ না করা হয়, অর্থাৎ সেটাতে যেন কোনোভাবেই ফু যেন না দেওয়া হয়, এই রকম বাঁশি না ব্যবহার করা বাঁশি শ্রীকৃষ্ণের নামে উৎসর্গ করলে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম বৃশ্চিক রাশি সম্পর্কে। রাহুর পরিবর্তন, রাহুর যে একটা 24 ডিগ্রিতে চলে আসা, এটা কিন্তু জীবনটাকে অন্য মাত্রায় নিয়ে যাবে যেরকম, সেরকম বিভিন্ন দিক থেকেও আবার সাবধানে থাকতে হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।